কেউ নেই, যাদের সন্তান আছে তারাই জানে যে সন্তান কতটা কাজে লাগে। এই সন্তানই সব কিছু করে। ইস, কি হলো তোমার? কাশিটা বেড়েছে, আবার কি পায়খানা করে দিলে নাকি?
বিছনায় পায়খানা করে দিলাম গো।
এ বাবা, আমার তো শরীরটা কি খারাপ হয়েছে, গা হাত পা গুলো সব ব্যথা। দেখি উঠি, আমি কি পারবো হাঁটাচলা করে? এগুলো বসে, মা ওরে বাবা রে, ও মা, উহ উহ বাবা, এখন তো বেড়েছে, কি করব? সোনু, এ সোনু, কি রে সোনু, শুনতে পাচ্ছিস?
হ্যাঁ মা,
আয় না, কি দেখ এদিকে।
আসছি, আমি আসছি, দাঁড়াও বাসনটা মেজে নিয়ে আসছি।
তোর বাবা মনে হয় পায়খানা করে দিয়েছে রে, এটা পরিষ্কার করতে হবে। আয় রে, কাশিটাও দেখ বেড়েছে, কি যে করব, তোর উপরে একা কত চাপ পড়ে গেছে রে সোনু। আমার হাত পা ব্যথা, গা ব্যথা, কতদিন ধরে আমি বিছনায় পড়া, তোর বাবা কতদিন হয়ে গেছে বিছনায় পড়া, সুস্থ হচ্ছে না। আয় সোনু আয়।
হ্যাঁ মা, বাসনটা মেজে আসছি, দাঁড়াও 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 দাঁড়াও, হাতটা ধুয়ে নি মা, দাঁড়াও দাঁড়াও। বাসনটা মাজতে পারলাম না রে, মা ডাকছে দেখি। হ্যাঁ মা বলো মা, কি হয়েছে মা?
তোর বাবা মনে হয় পটি করে দিয়েছে রে, আমার তো ব্যথা জ্বরে কতদিন পড়া, তুই তো জানিস, দেখছিস রে সোনু, তোরই সব করতে হবে। আমারও খারাপ লাগছে, দেখি আমি কি যাব, নামবো কি আমি, একটু দেখ না তুই।
না তোমার নামতে হবে না, আমি করে দিচ্ছি।
তুই করবি? খেয়ে কিছু বেঁধে নে, বুঝলি তো, কারণ জানিস তো দুর্গন্ধ ছড়াবে, তার থেকে তোর শরীরটা খারাপ হলে আবার তারপরে কে করবে আমাদেরকে?
তুমি কি বলতে চাইছো মা?
হ্যাঁ রে হ্যাঁ, তুই মুখে কিছু বেঁধে নে।
হ্যাঁ তুমি কি বলতে চাইছো? তুমি চুপচাপ থাকো, আমি পরিষ্কার করে দিচ্ছি, রাখো রাখো, তুমি রাখো, তুমি চুপ করো, দাঁড়াও আমি করে দিচ্ছি।
পারবি পারবি? আচ্ছা আচ্ছা ঠিক আছে, কর কর কর।
মা, ছোটবেলা তুমি আমাদের গুমুত কাচিয়েছো, হ্যাঁ তুমি বাবা মিলে, আর তুমি বলতে চাইছো যে এখন আমি মুখে মাস্ক বেঁধে বা কিছু বেঁধে নিয়ে তোমাদের গুমুত কাচাবো?
হুম হুম হুম। না, তোর শরীরটা খারাপ হলে তখন
হ্যাঁ, তাহলে বাবা মা হয়ে তুমি যে জন্ম দিয়েছো ছেলে, আমার কি কর্তব্য রইলো মা?
না, সে তো জানি।
ওইসব ওইসব কথা বলবে না মা, ঠিক আছে? দাঁড়াও, তুমি কিছু খাওনি, আমি তোমাকে খাবার দিচ্ছি।
হ্যাঁ থাক, তোর এখন দিতে হবে না, তুই পরে দিস.
দাঁড়াও দাঁড়াও, কিছু খাবার দিচ্ছি তোমাকে। দাঁড়াও মা, তোমাকে ভাতটা বেড়ে দিই, তুমি খাও মা।
আবার তুই খা না, আগে শোনো তুই খা।
আরে খাও তো তুমি, আগে তুমি খাও মা, ছোটবেলায় অনেক খাইয়েছো মা, এখন তুমি খাও মা।
দেখ আমি আর খাবো না, আমার শরীরটা ভালো নেই।
আরে না মা, খেয়ে নাও মা।
না না তুই খা, তুই খা, আমি আর খাবো না শোনো তো, আমি আর
ঠিক আছে আমি খাচ্ছি। আর আর এক গাল নাও, আর এক গাল নাও, আর এক গাল নাও মা। মা আমি জল দিচ্ছি, খেয়ে নাও, তারপর ওষুধগুলো দিচ্ছি, ওষুধগুলো সব খাও, ঠিক আছে?
হুম হুম
ওষুধটা খেয়ে নাও মা, ওষুধটা খাও মা,
দে, তোর বাবাকেও তো তোর আবার ওষুধ খাওয়াতে লাগবে।
ওষুধটা খাও। তুমি কোনো টেনশন চিন্তা করো না মা, এই পৃথিবীতে তুমি আমাকে সূর্যের আলো দেখিয়েছো মা, তোমার সেবা করবো না কার সেবা করবো বলো মা?
ঠিক আছে শোনো, তুইও খেয়ে নে।
ঠিক আছে আমি খেয়ে নিচ্ছি।
হ্যাঁ হ্যাঁ
আমি অফিস থেকে আসার পরে তো বাসনগুলো মাজতে পারিনি, সকালবেলা তাড়াতাড়ি চলে গেছিলাম, আমি মেজে নিই, মেজে নিয়ে তারপর খাওয়া দাওয়া করে শুয়ে পড়বো।
হ্যাঁ হ্যাঁ তুই তো সম্বল, তাছাড়া তার আমাদের কেউ নেই।
ঠিক আছে মা, আমি আসছি, তুমি শো মা, তুমি শো।
হ্যাঁ হ্যাঁ ঠিক আছে ঠিক আছে, এবার তোর বাবাকেও একটু যত্ন করতে হবে। হ্যাঁ হ্যাঁ, কেউ নেই, যাদের সন্তান আছে তারাই জানে যে সন্তান কতটা কাজে লাগে। এই সন্তানই সব কিছু করে।